আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের তিন নং কাজলশাহ ইউনিয়নের এক দুই দুই ও তিন নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে আজকের এই মত বিনিময় সভার স্থানীয় আটগ্রাম বাস স্টেশনে রুনায়ন মান্না কমিউনিটি সেন্টারে জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের এই মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি কাজলশাহ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি বড় ভাই জামাল আহমদ, আজকের মত বিনিময় সভার প্রধান বক্তা কাজলশাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বড় ভাই ইকবাল হোসেন, আজকের মত বিনিময় সভার বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা বড় ভাই কাজী আজাদ আহমদ সহ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। কাজলশাহ ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ, এক দুই তিন নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এই আমার হাসান মানিকপুর ইউনিয়ন ছাত্রদল নেতা সহ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ। বক্তব্য শুরুতে সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। সুপ্রিয় উপস্থিতি, আমরা জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আদর্শিত হতে হবে। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনার বাইরে আমরা চলে যেতে পারবো না। সুপ্রিয় উপস্থিতি, আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের এই মত বিনিময় সভা এক দুই তিন নম্বর ওয়ার্ড কমিটি হবে। আমরা খুব শীঘ্রই কাজলশাহ ইউনিয়নের ছাত্রদলের নয়টি ওয়ার্ড কমিটি আজকে আমরা রুনায়ন মান্না কমিটি সেন্টারে বসেছি। এক নম্বর ব্লকের মত বিনিময় আগামী সপ্তাহে আমরা বৈরাগী বাজারে মত বিনিময় সভা করব। পরের সপ্তাহে আমরা রতনগঞ্জে মত বিনিময় সভা করব। তিন দিনে আমরা তিনটি ব্লকের মত বিনিময় সভা শেষে কাজলশাহ ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি এবং জাতীয়তাবাদী দল বিএনপি তথা সহযোগী অঙ্গ সংগঠনের সমন্বয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের নয়টি ওয়ার্ড কমিটি পুনর্গঠন করা হবে। আপনারা আমরা যারা ছাত্রদল করি, জাতীয়তাবাদী ছাত্রদলের জাতীয়তাবাদী দল বিএনপির নাম ব্যবহার করে কেউ যেন বিশৃঙ্খলা না করতে পারেন সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা কাজলশাহ ইউনিয়নের ছাত্রদলের, আমি নুমান ছাত্রদলের সহসভাপতি, সেটা বড় কিছুর কথা নয়। টাকা আজ আছে, ক্ষমতা পদ পদবি আজকে আছে, কালকে চলে যাবে। শুধুমাত্র আমার ব্যবহার মানুষের কাছে রয়ে যাবে। আমি রাজনীতি করে কিছু অর্জন করা সম্ভব নয়, টাকা পয়সা অর্জন করা সম্ভব নয়। রাজনীতি করে পাবেন আপনার পরিচিতি এবং সম্মান। আপনি মারা যাওয়ার পরে মানুষ বলবে আপনি জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করেন।
আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে লক্ষ্যে জাতীয়তাবাদী দলকে আমরা ভালোবাসি। আমরা মানুষকে বলতে হবে আমরা জাতীয়তাবাদী পরিবারের রাজনীতি করি, আমাদের আদর্শ অন্য সংগঠনের লোক আমাদের কাছে অনুপ্রাণিত হতে হবে। জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদলের একনিষ্ঠ কর্মী হয়ে আমরা কাজ করতে হবে। আমাদের দ্বারা যেন সংগঠনের কোনো দুর্নাম যেন না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। সুপ্রিয় উপস্থিতি, আজকে এখানে আমাদের আজকের আজকের এই মত বিনিময় সভা, আজকে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে আজকের আমাদের এই প্রোগ্রামে যিনি সহযোগিতা করেছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান, লন্ডন প্রবাসী, লন্ডন মহানগর জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক কাজী শাহেদ ভাই, তাদের ধন্যবাদ জানাই আমাদেরকে আজকের সহযোগিতা করার জন্য। এখানে আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, সকল আপনার সকলের আপ্যায়নের ব্যবস্থা রয়েছে এবং আমাদের মধ্যে যারা সহযোগিতা করে থাকেন আমাদের কাজলশাহ ইউনিয়নের সাবেক ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন চৌধুরী, আশরাফুল আলম আজিম ভাই এবং শাহেদ চৌধুরী এবং সারওয়ার চৌধুরী জীবন ভাই আমাদেরকে প্রায় সময় ওনারা দলের জন্য বলেছেন যে তোমরা যেন প্রোগ্রাম করো, মিছিল মিটিং করো, দলের স্বার্থে আমাদেরকে বলবা, আমরা যতটুকু পারি তোমাদেরকে সহযোগিতা করব। আমরা আমাদের তারা আমাদের দ্বারা যেন সংগঠনের কোনো দুর্নাম না ঘটে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর আজকের মতো এখানেই সবার সমাপ্তি ঘোষণা করছে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।